আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy র ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেন, জানতে চান যে 2024 সালে এবং 25 সালে আমরা যারা ইতালিতে আবেদন করেছিলাম মূলত আমাদের কি ভিসা ওঠার সম্ভাবনা আছে কিনা। দেখেন, একটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, যারাই আপনারা দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা আছেন, মূলত এখন পর্যন্ত আপনারা ভিসা পান নাই কিংবা নলস্থা পান নাই এখন পর্যন্ত। যদি আপনাদের কোনো কমিউনিকেশন এসে থাকে, আপনাদের যদি কোনো সমস্যা এসে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে শুইতে গিয়ে আপডেট দিতে হবে। আপনারা যদি শুইতে গিয়ে আপডেট না দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা কিন্তু উঠবে না। কারণ দেখেন, যদি কোনো কমিউনিকেশন এসে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা মালিকের কাছে অবশ্যই আপনার মেইল যায়। অনেক মালিকরা আছে যারা কিনা মেইলের কোনো রেসপন্স দেয় না। অনেক মালিকরা আছে দীর্ঘদিন পরে হলেও আবার তারা পেরফুত্তুরায় গিয়ে তারা সেটি আপডেট দিয়ে আসে। যেহেতু যে কোনো সেই জিনিসের একটা সময় এবং লিমিট থাকে, কিন্তু সেই লিমিট অনুসারে যদি কেউ গিয়ে সেখানে আপনার আপডেট দিয়ে আসে, তাহলে কিন্তু আপনারা আশা করি আপনারা ইনশাআল্লাহ Italy থেকে নলস্থা পাবেন। হ্যাঁ, এখন আবার অনেক মালিকরা আছে যারা কিনা আসলে ইচ্ছাকৃতভাবেই যায় না, যে আমার যেই সিজনে লোকের প্রয়োজন ছিল সেই সিজনে আমি লোক আনতে পারি নাই, এখন আমার লোকের প্রয়োজন নাই, কিন্তু এইটা তার মনেরটা মনের ভিতরে রাখে, কিন্তু এটা বলে না। আবার সেই মালিকই দেখা যায় কোনো সময় আপনাদেরকে আবার লোকের প্রয়োজন হলে দেখা গেছে এই সিজনের লোকের প্রয়োজন না হলেও পরের সিজনে আপনাদেরকে নিয়ে আসে, হ্যাঁ, বিষয় দেয়, আপনাদেরকে নিয়ে আসে আপডেট করে। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের এইগুলার সব কিছুর পিছনের হাত থাকে হলো মালিকের। যদি মালিক ভালো হয় তাহলে আপনি ভিসা দীর্ঘদিন হলেও আপনি ইতালিতে আসতে পারবেন ভিসা নিয়ে। আর যদি আপনার মালিক যদি আপনার সাপোর্টে না থাকে এবং শুইতে গিয়ে আপডেট না দেয়, কোনো কেয়ার না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আসলে প্রতারণার শিকার হবেন, আসলে আপনি কোনো কিছুই পাবেন না। তো এইটাই মূলত বলার ছিল। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে জানালাম। তো আপনারা সবাই অবশ্যই সতর্ক থাকবেন। তো ভালো থাকবেন, এই পর্যন্তই ছিল আমার কাছে। যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের সকল নেক আশাগুলো পূরণ করুক, এই শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।